মেসির ঘাড়ে হাত দিচ্ছে, মেসির কোমরে হাত দিচ্ছে। ভাগ্যিস মেসি কুড়ি মিনিট পরে বেরিয়ে গেছে, আরো কিছু সময় থাকলে মেসির যার কোথায় কোথায় হাত দিয়ে দিত, সেটা একটা আমাদের কাছে চিন্তার ব্যাপার ছিল। দু টাকার ছাপড়ি অভিনেতা অভিনেত্রী তারা মেসিকে ঘিরে রয়েছে, ফলে এই যে মেসিকে দেখলে গায়ে হাংলায় হ্যাংলামি আর দেখলাম না, এর জন্য কার্যত কলকাতার অনুষ্ঠানটা ভেস্তে গেল। কারণ সাধারণ মানুষ যারা পাঁচ হাজার, দশ হাজার, চোদ্দ হাজার, কুড়ি হাজার, এমনকি লক্ষ টাকা দিয়ে টিকিট কেটেছিল যে একবার মেসিকে চোখের সামনে দেখবে, একবার সুয়ারেজকে চোখের সামনে দেখবে, তারা দেখতে পেলো না। তারা কি দেখতে পাচ্ছে? দেখতে পাচ্ছে তারা দেখতে পাচ্ছে অরূপ বিশ্বাসকে, দেখতে পাচ্ছে সুজিত বসুকে, দেখতে পাচ্ছে ছাপড়ি অভিনেত্রীকে। আরে এদের দেখতে কেউ টাকা দিলেও আসবে না। লোকে পাঁচ হাজার, দশ হাজার, লক্ষ টাকা টিকিট কেটে কেউ তৃণমূলের সব চোর, জোচ্চোর, বাটপার, ডাকাত, নেতা মন্ত্রীদেরকেও দেখতে আসেন, দেখতে আসছিল মেসিকে।
কিন্তু দেবাংশু এবং কুণাল ঘোষ রীতিমতো পোস্ট করে যাচ্ছে। দেবাংশু তো ইতিমধ্যে একটি নিজের সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছেড়েছে, যেখানে বলছে যে এগুলো বহিরাগত কারো মানে প্রি প্ল্যান বহিরাগত।
প্রথমত ও পোস্টটা কি কোথায় বসে করেছে? কালীঘাটের চৌকাটে বসে পোস্টটা করেছে নাকি? ও তো কালীঘাটের চৌকাটে শুয়ে যাচ্ছে, তো কালীঘাটের চৌকাটে বসে পোস্ট করতে পারে এক নম্বর। আর দুই নম্বর, প্রি প্ল্যান হোক যাই হোক, আমার কাছে কথা হচ্ছে বহিরাগত লোকটাকে, বহিরাগত লোক কি সুজিত বোস কি বহিরাগত? তৃণমূল না করে অন্য পার্টি করে? অরূপ বিশ্বাস কি বহিরাগত? তারপরে শুভশ্রী গাঙ্গুলি এখানে ছিল, আরো অনেক অভিনেতা অভিনেত্রী টুটাকার তারা সব ছিল, তারা কি বহিরাগত? তারা সব তৃণমূল পার্টির লোক, তৃণমূল পার্টির মেম্বার, কাদের বহিরাগত বলা হচ্ছে? আর কুণাল ঘোষ, কুণাল ঘোষকে আপনি জেলের বিষয় জিজ্ঞেস করবেন, জেলের ভিতরে কি হয় না হয়, কুণাল ঘোষ জেলের বিষয়ে এক্সপার্ট। কুণাল ঘোষ কিভাবে চিটিংবাজি করতে হয়, চুরি করতে হয়, সারদার টাকা ঝাড়তে হয়, এইসব বিষয়ে এক্সপার্ট। কুণাল ঘোষ খেলার কি বোঝে, ফুটবলের কি বোঝে? কে দরকার ছিল ওখানে কাদের? পশ্চিমবঙ্গে একসময় বহু দিকপাল ফুটবলার ছিল যারা মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডানে ছুটিয়ে খেলেছে, তাদেরকে ওখানে ইনভাইট করা উচিত ছিল। উচিত ছিল কাদের? আন্ডার থার্টিন, আন্ডার ফিফটিনের যে সমস্ত প্রতিভাবান ছেলে মেয়ে, তাদের ডাকা উচিত ছিল। তারা মেসিকে দেখতে পেয়ে, মেসি সাক্ষাৎ পেয়ে তাদের মধ্যে উদ্বুদ্ধ হতো, তারা আগামী দিন সেটা কাজে লাগতো। সেটা না করে যত চোর, জোচ্চোর, চিটিংবাজ তারা ওখানে গেল, মেসিকে জড়িয়ে ধরে কার্যত তৃণমূল ভেবেছিল যুবভারতী থেকেই ভোটের প্রচার দু হাজার ছাব্বিশে শুরু করে দেবো, এই জন্য এই অবস্থা।
সেখানে দেখা গেল যে জলের বোতলের দাম দশ টাকা, জলের বোতলের দাম একশো টাকা।
হম এটা হলো দুয়ারের ডাকাতি প্রকল্প। চুরি বলা যায় না, চুরি তবু একটু রেখে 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 হয়, ডাকাতি না মাথায় বন্দুক থেকে হয়, এটা তো ডাকাতি। দশ টাকার বোতল জল নিচ্ছে দুশো টাকা, তারপরে হচ্ছে তিনশো টাকায় চিপ, তিনশো টাকায় পপকর্ন, চারশো টাকায় কোল্ড ড্রিঙ্কস, এটা তো ডাকাতি। বাটপাড়ি চুরি জোচ্চুরি ছেড়ে এখন তৃণমূল আস্তে ডাকাতির দিকে যাচ্ছে, ডাকাতি হচ্ছে। আমি মনে করি যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এক শতদ্রুকে গ্রেপ্তার করে বলিকা বকরা করে ভিতরে ঢুকিয়ে দিলাম, পুরো বিষয়টা চোদ্দ পনেরো দিন পরে ধামাচাপা পড়ে গেল আর বের করে আনলাম, এটা করলে তো হবে না। সব কটাকে যারা যারা মূল মাথা, শতদ্রু দত্ত যার পিয়ে যে অধুনা শিল্পপতি হতে গেছিল, সেই অধুনা শিল্পপতি থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে যারা যারা যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত। এবং যে যে পাবলিকের টাকা, যারা যারা টিকিট কেটেছে তাদের টাকা ফেরত দিতে হবে। তাদের টাকা ফেরত না দিয়ে নাটক হবে এটা হতে পারে না। মানুষ টাকা দিয়েছে, কাউকে জামাই আদর করে না, কাউকে ঘরের জামাই ভেবেও দেয়নি, ভাগ্নে ভেবেও দেয়নি, টাকা দিয়েছিল মেসিকে দেখার জন্য, দেখতে পাইনি, টাকা ফেরত দাও, সুদ সহ ফেরত দাও।
ও মানে আমরা দেখছি যে বাংলাদেশের একটা ছবি, বাংলাদেশ নেপালের যেরকম জেনজিদের উত্থান, জেনজিদের আন্দোলন, সেই একটা ছবি আমরা কিন্তু যুব ভারতী ক্রীড়াঙ্গনে দেখতে পেলাম। টাকা দিয়ে, এত এত টাকা দিয়ে তারা টিকিট কেটে মেসিকে দেখতে না পেয়ে কেউ ফুলের টপ যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে, কেউ চেয়ার, এই সমস্ত নিয়ে বাড়ি যাচ্ছে। মানে এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত ভাঙচুর করা, মারধর করা, আগুন জ্বালানো, এগুলোকে আমি সমর্থন করি না। তবু বলছি যুব ভারতীতে যারা ওই ঘটনা ঘটেছে তারা বেশ করেছে, তাও বলছি বেশ করেছে, কারণ তারা টাকা দিয়ে টিকিট কেটেছে। তারা টাকা দিয়ে এখানে যখন টিকিট কেটে সে মেসিকে দেখতে পাচ্ছে না, শুভশ্রীকে দেখছে, অরূপ বিশ্বাস, সুজিত বোসকে দেখছে, তখন তারা সব তুলে নিয়ে গেছে, ম্যাট তুলে নিয়ে গেছে, চেয়ার তুলে নিয়ে গেছে। এটা তাদের হতাশার থেকে এই আন্দোলন তারা ভাবমূর্তি নিয়ে এসছে। তারা আজকে এই ঘটনা ঘটাতে বাধ্য হয়েছে, তাদের এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। না হলে ভালো হতো, কিন্তু যে ঘটনা তারা ঘটিয়েছে তারা একদম ঠিক করেছে।